আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূর আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা আরও একটিবার পবিত্র রবিউন নূর মাস আলহামদুলিল্লাহ পেয়েছি। সুবহানাল্লাহ, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে। আল্লাহু আকবার, নুরানি নবীর আগমনের মাস আমাদের মাঝে তশরিফ এনেছে। আপনাদের সকলকে পবিত্র নূর আলহামদুলিল্লাহ ওয়ালা যে মাস, পবিত্র আমরা যে মাসকে বলি রবিউল আউয়াল বা রবিউল নূর মাস, এই মাসের অসংখ্য মুবারকবাদ, অসংখ্য শুভেচ্ছা জানিয়ে আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল বাংলা এই মাসের মধ্যে স্পেশাল ট্রান্সমিশন নিয়ে এসেছে। তার মধ্যে একটি ধারাবাহিক অনুষ্ঠান আলহামদুলিল্লাহ বলতে গেলে প্রথম রবিউল আউয়াল থেকে আমরা বারোই রবিউল আউয়াল পর্যন্ত, যে অনুষ্ঠানের নাম হচ্ছে মহান চরিত্র। সুবহানাল্লাহ, সেই মহান চরিত্র কার হতে পারে আপনারা বুঝতেই পারছেন আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ আমরা এই অনুষ্ঠানের মধ্যে দোনো জাহানের মালিক ও মুক্তার আমার প্রিয় আকা হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মহান চরিত্র সম্পর্কে এক একটা এপিসোডের মধ্যে এক একটি বিষয় নিয়ে আমরা, এক একটি আমার নবীর গুণ নিয়ে আমরা আলোচনা করব এবং আরেকটি বার আপনাদের সকলকে মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাবো। আলহামদুলিল্লাহ এই বছর রবিউন নূর মাস এর যে ঈদে Miladunnabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা উদযাপন করব, সুবহানাল্লাহ, সেটি পনেরোশতম বছর আলহামদুলিল্লাহ পূর্ণ হতে যাচ্ছে। আল্লাহ পাকের অনেক বড় দয়া যে আল্লাহ পাক দেখতে দেখতে পনেরোশতম বছর আমার নবীর ঈদে Miladunnabi, আমার নবীর আগমন এর খুশিতে আলহামদুলিল্লাহ মিলাদ মাহফিল বিভিন্ন নেকির কাজ করার সৌভাগ্য আল্লাহ পাক আমাদেরকে দিচ্ছে। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে পবিত্র নূর মাসকে, এই রবিউন নূর মাসকে সম্মান করার এবং বেশি থেকে বেশি পরিমাণে আমার নবীর দরবারে তহফা পেশ করার, দরুদ শরীফ পাঠ করার সে তৌফিক দান করুক। দরুদ শরীফের ফজিলতের কথা কী বা বলবো, আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি আমার উপর দশ বার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ পাক তার উপর এক শতটি রহমত নাজিল করবে। সুবহানাল্লাহ। তো আসুন না, রবিউন নূর মাস আগমন করেছে, আমরাও বেশি থেকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করার নিয়ত করি। আলহামদুলিল্লাহ এটা নিয়ত করি এই ডেইলি প্রতিদিন কমপক্ষে যদি আল্লাহ পাক দয়া করে পনেরোশতম বছর উপলক্ষে প্রতিদিন পনেরোশো বার দরুদ শরীফ পাঠ করার নিয়ত করি। যদি এটাও না হয়, যতটুকু আমার সামর্থ্য, দেড়শো বার হোক, একশো পঞ্চাশ বার হোক বা তিনশো তেরো বার হোক, কিন্তু এই পবিত্র মাসে নবীর দরবারে তহফা স্বরূপ যেন ডেলি কিছু না কিছু পরিমাণ দরুদ শরীফ পাঠ করার নিয়ত করিনি। আল্লাহ তাআলার দরবারে দোয়া, আল্লাহ তাআলা আমাকেও আমল করার তৌফিক দান করুক, আপনাকেও আমলের জন্য নিয়ত করার তৌফিক দান করুক, আমিন। আসুন আমরা মহব্বতের সাথে আরেকবার দরুদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান চরিত্র অনুষ্ঠানের মধ্যে আমার নবীর চরিত্র নিয়ে কী বা বলবো, যদি এরকম ঘন্টাকে ঘন্টা, দিনকে দিন, মাসকে মাস আমার নবীর চরিত্র নিয়ে যদি আলোচনা হয়, আমার নবীর আখলাক নিয়ে যদি আলোচনা হয়, এরপরেও আমার নবীর এই তেষট্টি বছর হায়াতে জিন্দেগি যে আখলাকের যে সৌন্দর্য, সেটি বর্ণনা করা কখনো শেষ হবে না। আসুন এরপরেও আমাদের শিক্ষা অর্জনের জন্য আজকের এই অল্প সময়ের যে অনুষ্ঠান, এর মধ্যে আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আখলাক, এর মধ্যে এর চরিত্রের মধ্যে আমরা আজকে একটি আমার নবীর গুণ নিয়ে আমরা আলোচনা করব, সেটি হচ্ছে Sohonshilota. জি হ্যাঁ, Sohonshilota এটি কাকে বলা হয়? Sohonshilota এর অর্থ হচ্ছে নিজের অভ্যাসের মধ্যে, নিজের অভ্যাসের মধ্যে থেকে রাগকে নিয়ন্ত্রণ করা। এটিকে সহজ ভাষায় Sohonshilota বলা হয়। অর্থাৎ আমাদের যখন রাগ এসে যায়, তখন এই রাগকে দমন করে সুন্দর চরিত্রের মাধ্যমে মানুষের সাথে উপস্থাপন হওয়া, নিজেকে ভালো ব্যবহার করা, এটাকে বলা হয় Sohonshilota. আমার Sohonshilota কতটুকু এটা জানা দরকার। আর দোনো জাহানের মালিক মুক্তার হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সহনশীলতার মাত্রা কতটুকু ছিল কল্পনাও করা যায় না, এরকম Sohonshilota. আসুন সেই সম্পর্কে আমরা আজকের অনুষ্ঠানের মধ্যে আমরা সংক্ষিপ্ত কিছু হাদিস শরীফও এবং কিছু কোরআনে পাকের আয়াতও এবং আমার নবীর কিছু ঘটনাও আমরা জানার সৌভাগ্য অর্জন করব। তাই অবশ্যই অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। প্রথমত কিছু হাদিস শরীফ আপনাদের কাছে তুলে ধরব। আমাদের প্রিয় আকা নবী করিম রফুর রহিম হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর খুবই মনোমুগ্ধকর দুটি বাণী, যা এরকম। আমার নবী বলেন, তোমাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী সেই যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে। Sohonshilota. যে হ্যাঁ, আমার নবী বলছে তোমাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী। আজকে আমরা মনে করি যে না, যার অনেক বডি বিল্ডার, যার অনেক ক্ষমতা, সে মনে হয় অনেক শক্তিশালী। না, আমার নবী বলছে শক্তিশালী কে সবচেয়ে বেশি? সেই যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। আল্লাহু আকবার। এবং সবচেয়ে বেশি ধৈর্যশীল সেই যে সামর্থ্য থাকা সত্ত্বেও ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ, এটাই হচ্ছে Sohonshilota. রাগ এসেছে, কেউ আমাকে আঘাত করেছে, কেউ আমাকে বড় কথা বলেছে, রাগ আসার মতো, কিন্তু আমি সহনশীলতা, অর্থাৎ আমি রাগকে কন্ট্রোল করে ফেললাম, যাকে আমার নবী সবচাইতে বড় শক্তিশালী বলেছে, আর আরেকজনকে সবচেয়ে বড় ধৈর্যশীল, হ্যাঁ, যে রাগ এসেছে নিয়ন্ত্রণ করেছে, ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হাদিস শরীফ আমার নবী বলেন, তোমরা কি আল্লাহ পাকের ইজ্জত ও বুজুর্গি চাও? তখন সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান আরজ করলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা কিভাবে? তখন আমার নবী বললেন যে তাহলে তোমাদের সাথে যে সম্পর্ক ছিন্ন করে তার সাথে সম্পর্ক বজায় রাখো, যে তোমাদের বঞ্চিত করে তাকে তুমি দান করো, আর যে অজ্ঞতা প্রদর্শন করে তার সাথে সহনশীলতা অবলম্বন করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, বলা হচ্ছে যে ইজ্জত ও বুজুর্গি চাও, তাহলে কেউ আমাকে আঘাত করলো আমি তাকে মাফ করে দিলাম, কেউ আমার উপর জুলুম করলো আমি তাকে মাফ করে দিলাম। ধৈর্য ধারণ করা এবং সহনশীলতা অবলম্বন করা। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই দুইটি হাদিস শরীফ থেকে আমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। পবিত্র রবিউল আউয়াল মাস, পবিত্র রবিউল নূর মাস আমাদের মাঝে চলমান, এবং আলহামদুলিল্লাহ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আগমনের মাস, আমার নবীর কেমন আখলাক ছিল, আমার নবীর কেমন চরিত্র ছিল, আমার নবীর কেমন গুণ ছিল, তার মধ্যে একটি এই সহনশীলতা। আর এটার ব্যাপারে আমার নবী বলছে, তোমরা যারা হ্যাঁ ধৈর্যশীল বান্দাদের মধ্যে গণ্য হতে চাও, বা ধৈর্যশীল ব্যক্তি কাকে বলা হয়েছে, এবং শক্তিশালীকে, যে শক্তিশালী হতে চাও এবং ইজ্জত চাও, বুজুর্গি চাও, তাহলে এক কথায় এই হাদিস শরীফ থেকে বোঝা যায় সহনশীলতাটাকে অবলম্বন করতে হবে। আজকে আমরা কতটুকু সহনশীলতা অবলম্বন করছি, আমরাও নিজের দিকে তাকাই। আচ্ছা, আমার নবী সহনশীলতার উদাহরণ কেমন ছিল? আল্লাহু আকবার। কিছু ঘটনা আপনাদের মনোমুগ্ধকর তুলে ধরবো আপনাদের কাছে। সুবহানাল্লাহ। আমার নবী সহনশীলতার ব্যাপারে যদি আপনাদেরকে তুলে ধরি, যেমন আমার নবী তায়েফের মধ্যে সফর করেছিলেন। যখন তায়েফের মধ্যে সফর করেছিলেন তখন আমার নবীর সাথে বলা হচ্ছে হযরত জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমার নবীর সাথে ছিল এ সফরের মধ্যে। তায়েফের মধ্যে অনেক বড় বড় গোত্র ছিল, অনেক বড় বড় আমির ছিল, বিত্তশালী ছিল। তাদের মধ্যে সবচাইতে বেশি আলাবালা, বেশি দামি, শক্তিশালী যে গোত্র ছিল, সেই সকল গোত্রের সর্দারকে আমার নবী গিয়েছিলেন নেকির দাওয়াত দেওয়ার জন্য। তাদের মধ্যে আমর গোত্র ছিল। এই আমর গোত্রের মধ্যে এরা তিন ভাই ছিল। তাদের মধ্যে আব্দে ইয়ালিন, মাসউদ ও হাবিব, এই তিনজন তারা ছিল এবং তাদেরকে আমার নবী নেকির দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিলেন। তারা তায়েফের মধ্যে সবচাইতে শক্তিশালী গোত্র ছিল। প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওই তিনজনের নিকট তশরিফ নিয়ে গেলেন আমার নবী নেকির দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য।
কিন্তু নাউজুবিল্লাহ তারা ইসলাম, আমার নবীর দাওয়াত তো গ্রহণ করেননি, বরং তারা প্রতিশোধ নিতে গিয়ে আমার নবীর সাথে বেয়াদবিমূলক আচরণ করে ফেলল। কেমন বেয়াদবিমূলক আচরণ? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, তারা আমার নবীর সাথে প্রথমত খারাপভাবে খারাপ আচরণ, বেয়াদবিমূলক আচরণ তো করেছে, এটা করে তারা ক্লান্ত হয় নাই, বরঞ্চ তারা মন্দ লোকের দল, মন্দ লোক যারা যুবক ছিল, যারা খারাপ যুবক ছিল, তাদেরকে আমার নবীর পিছনে লাগিয়ে দিল। তারা আমার নবীকে হাসি, টাট্টা, মস্কারি, যত ধরনের খারাপ আচরণ আছে সেগুলো তো করা শুরু করে দিল। সাথে সাথে নাউজুবিল্লাহ তারা তায়েফের ময়দানের মধ্যে আমার নবীর উপর পাথর নিক্ষেপ করা শুরু করে দিল। কিতাবের মধ্যে রয়েছে তারা আমার নবীকে এমনভাবে পাথর নিক্ষেপ করেছিল, আমার নবীর রক্তাক্ত এমন হয়েছিল, রক্ত শরীর থেকে পড়তে পড়তে আমার নবীর জুতা মোবারক ভিজে গিয়েছিল, রক্তে রঞ্জিত হয়ে গিয়েছিল আমার নবীর শরীর। প্রিয় ইসলামী ভাইয়েরা, এ ব্যাপারে কিতাবের মধ্যে আরও বর্ণিত আছে, একবার উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার নিকট উহুদ যুদ্ধের চাইতে অধিক কোনো কঠিন দিন কি অতিবাহিত হয়েছে? তখন আমার প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনাকে বললেন, হে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই দিন আমার জন্য উহুদ যুদ্ধের চেয়েও কঠিন ছিল যেই দিন আমি তায়েফের ময়দানের মধ্যে নেকির দাওয়াত দিতে গিয়েছিলাম। আল্লাহু আকবার। ওই দিন আমাকে যে তারা আচরণ করেছিল, আমাকে যে আঘাত করেছিল, এটা আমি আমার ভাষায় বলছি। আমার নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যা বলছেন তা একটু আপনাদেরকে সহজে বোঝার জন্য আমি আমার ভাষায় তুলে ধরছি আপনাদের কাছে। তা আমার নবী বললেন, উহুদ যুদ্ধের চাইতেও কঠিন দিন ছিল তায়েফের ময়দানের দিন। ওই দিন তারা আমার সাথে যে আচরণ করেছে এবং আমাকে যেভাবে আঘাত করেছিল, আমার নবী বলছেন, আমি কষ্ট পেতে পেতে, আঘাত পেতে পেতে, চলতে চলতে একটি জায়গায় গিয়ে, পাহাড়ে গিয়ে আমার চোখ বন্ধ হয়ে গিয়েছিল, ঘুম এসে গিয়েছিল, এই ধরনের একটা অবস্থা। আমার নবী বলছে, আমি যখন চোখ করলাম দেখতে পেলাম একটি মেঘ আমাকে ছায়া দিচ্ছে এবং ওইখান থেকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এরশাদ করলেন। কি এরশাদ করলেন? জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক আপনার সম্প্রদায়ের কথা এবং তার জবাব শুনে নিয়েছে, আর এখন আপনার খেদমতে পাহাড়ের ফেরেশতা হাজির।
পাহাড়ের ফেরেশতা আসলো, এসে আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যদি আপনি চান আমি আবু কুরাইশ ও কোয়াইকিয়ান উভয় পাহাড়কে ওই কাফেরদের উপর উল্টে দিই, আপনি যদি শুধু আমাকে বলেন আমি কি এখনই এই পাহাড়কে উল্টে দিব, তাদেরকে ধ্বংস করে দিব? এটা শুনে হুজুরপুর নূর দয়াল নবী আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, না, তাদেরকে ধ্বংস করিও না। আমি এটা আশা করি আল্লাহ পাক তাদের বংশে এমনই বান্দা সৃষ্টি করবে যারা শুধুই আল্লাহ পাকের ইবাদত করবে, শিরিক করবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন সহনশীলতা আমার নবীর দেখেন, ক্ষমতা রয়েছে, পাওয়ার রয়েছে, আল্লাহ পাকের পাহাড়ে নিযুক্ত যে ফেরেশতা তারা হাজির হয়ে গিয়েছে, উপস্থিত হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, শুধু আপনি অর্ডার দিন, আপনি শুধু হুকুম দিন, আমি এখনই গিয়ে দুইটি পাহাড়কে উল্টে দিব, তাদেরকে ধ্বংস করে দিব। আপনাকে তারা যেভাবে আঘাত করেছে, তারা আপনাদেরকে যেভাবে কষ্ট দিয়েছে, আমাদের সহ্য হচ্ছে না এগুলা। আপনি বলেন, ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, আঘাত করেছে, রাগ উঠেছে, কিন্তু আমার নবীর কেমন সহনশীলতা, তাদেরকে মাফ করে দিয়েছে। আরও বলছে কি, তারা আমাকে আঘাত করেছে, কি হয়েছে, তাদের নসলের মধ্যে হয়তো কোনো এমন বান্দা, এমন কোনো আমার উম্মত আসবে যারা আল্লাহ পাকের প্রতি ঈমান আনবে, তারা শিরিক করবে না, তারা গুনাহের কাজ করবে না। এটাই হচ্ছে সহনশীলতা। আর সহনশীলতার মাত্রা কেমন দেখেন, আজকে সামান্য আমরা কেউ একটু বড় কথা বলে রেগে যাই, তাকে বড় বড় কথা বলা শুরু করে দিই, আমার ক্ষমতা রয়েছে, পাওয়ার রয়েছে, তাকে অনেক কিছু বলা শুরু করে দিই। আমার সামান্য কেউ একটু গা ধাক্কা লাগলে তাকে দশ কথা বলা শুরু করে দিই, তাকে থাপ্পড় লাগিয়ে দিই। সেটা হতে পারে রিক্সাওয়ালা, সেটা হতে পারে কোনো একজন গরিব ফকির মিসকিন হতে পারে। আজকে আমি অনেক বড় সম্পদশালী, আমি আজকে আমার সমাজের মধ্যে অনেক পাওয়ার, আমার রাগ এসে গেলে এ রাগকে দমন করে যে সহনশীলতা, সে সহনশীলতার পরিচয় আজকে আমরা ভুলে গিয়েছি। সহনশীলতা কাকে বলে আজকে আমরা ভুলে গিয়েছি। সহনশীলতা আমার নবীর একটা অনেক বড় গুণ ছিল, অনেক বড় একটা ইসলামের মধ্যে সহনশীলতা, যারা এর উপর আমল করে তাদের জন্য অনেক সুসংবাদ রয়েছে। আজকে আমরা এটা আমরা ভুলে গিয়েছি। প্রিয় ইসলামী ভাইয়েরা, পবিত্র রবিউল আওয়াল মাস, রবিউল নূর মাস আগমন করেছে। আমার নবীর এত বড় খুশির সংবাদ, আমার নবীর এই খুশির আনন্দ, এই পবিত্র মাস আমাদের মাঝে আগমন করেছে। এরপরও কি আমরা এভাবে করে দিন যাপন করব, মানুষকে ক্ষমতা রয়েছে আঘাত করব, এভাবে কি আমাদের দিন অতিবাহিত হবে? না না প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদের এই সহনশীলতা, আমার নবীর যেমন গুণ ছিল, আমার নবী যেভাবে এই সহনশীলতার পরিচয় আমাদের কাছে তুলে ধরেছে, আমরা এর উপর আমল করি। এভাবে আরেকটি ঘটনা যদি আমরা বলি, একবার আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম ছিল, সাথে হেঁটে যাচ্ছে কোথাও, আমার নবীর গলার মধ্যে, আমার নবীর কাঁধ মোবারকের মধ্যে একটি চাদর জড়ানো ছিল।
কোথাও পিছন থেকে একজন বেদুইন এসে আমার নবীর সে চাদর ধরে এমনভাবে টান মারল, চাদর তো গলা থেকে চলে গেল, কিন্তু আমার নবীর গলার মধ্যে রক্তাক্ত অর্থাৎ আছর লেগে গেল। হ্যাঁ, যেভাবে কোনো কিছু সুদ কোনো এক কিছু দিয়ে আমাদের হাতে জোরে জোরে টান দেওয়া হয়, তাহলে হাত যেভাবে মানে ছিঁড়ে যাওয়ার মতো একটা অবস্থা হয়ে যায়, আমার নবীর গলায় সেরকম আছর লেগে গেল। চিন্তা করে দেখেন কত জোরে সে টান দিয়েছে। আমরা হলে কি করতাম? নিজের ভাই হোক বা ঘরের মধ্যে যে হবে হোক, রাগ এসে গিয়েছে, যত কিছু বলার বলে ফেলতাম, মারামারির মধ্যে লেগে যেতাম। আমার নবী তার দিকে দেখে মুচকে হাসি দিলেন। সুবহানাল্লাহ। আমার নবী বেদুইনের দিকে দেখে মুচকে হাসি দিলেন। আমার নবীর ক্ষমতা পাওয়ার কি নেই, কিন্তু আমার নবীর সেই গুণ, আমার নবীর সেই চরিত্র আমাদেরকে শিক্ষা দিচ্ছে সহনশীলতা কেমন হওয়া দরকার। ওই ব্যক্তি যাই চাইল আমার নবী তাকে তাই দিয়ে দিল। কি চাও, কি দরকার তোমার? সে বলল আমার এটা চাই। আমার নবী সাহাবায়ে কেরামকে অর্ডার দিয়ে দিলেন, যাও এটা তাকে দিয়ে দাও, এটা এনে দাও তাকে। এই ঘটনাটা আলাদা, আমি ওই ঘটনার দিকে যাচ্ছি না, আমি এটা বোঝাতে চাচ্ছি আপনাদেরকে যেখান থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় কি। এরকম অহরহ অসংখ্য ঘটনা, আমার নবীর উপর অনেক অত্যাচার, অনেক আঘাত করা হয়েছে, আমার নবীর পরিবারের উপর, আমার নবীর উপর কত আঘাত, কত কিছু, কিন্তু এরপরও আমার নবী রাগকে দমন করে ক্ষমা করে দেওয়ার যেই সহনশীলতা, সে পরিচয় আমাদের জন্য শিক্ষাস্বরূপ রেখে গিয়েছে। আজকের এই অনুষ্ঠান থেকে, আজকের এই আলোচনা থেকে প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা এই সহনশীলতাটাকে বেছে নিই। এই সহনশীলতা যেটি আমার নবীর তেষট্টি বছর হায়াতে জিন্দেগির মধ্যে আপনি প্রতিদিন পেয়ে যাবেন, প্রতি মুহূর্ত পেয়ে যাবেন। আমার নবীর এই সহনশীলতা, আমার নবীর দৈনন্দিন জীবনের মধ্যে কত মানুষ কত বড় বড় কথা বলে নাই, কত আঘাত করে নাই, কত যুদ্ধের মধ্যে আমার নবীর প্রতি কত অত্যাচার করা হয়েছে, এরপরেও আমার নবী ক্ষমা করে দেওয়া, এইরকম এত বড় গুণ, এত বড় সহনশীলতার পরিচয় আর দুনিয়ার মধ্যে কার কাছে পাওয়া যাবে? আমরা সেই নবীর উম্মত রয়েছি, আমরা সেই নবীকে ভালোবাসি, আমরা সেই নবীকে কবরে সালাতু সালাম দিব, সেই নবী আমাদের জন্য কাল কিয়ামতের দিন সুপারিশ করবে। তো আমরা যদি সেই নবীর যে সহনশীলতা, এটাকে যদি আপন করে না নিই, কে নেবে? তো সেই জন্য প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদের উচিত এই সহনশীলতাটাকে আপন করে নেওয়া। আর এই সহনশীলতাটাকে যারা আপন করে নেয় না, এই সহনশীলতাটাকে যারা এই সহনশীলতার উপর আমল করে না, তারা কিসের মধ্যে কত বড় বড় বিপদের মধ্যে পড়ে যায় আমরা সেটা জানি ভালো করে।
কেউ রাগকে দমন করে নাই, বড় কথা বলে ফেলেছে, মারামারি হানাহানি শুরু হয়ে গিয়েছে। কেউ রাগকে দমন করে নাই, সহনশীলতার পরিচয় দেয় নাই, যা বলার বলে ফেলেছে, মানুষের অন্তরে কষ্টের আঘাত লেগে গিয়েছে। বলা হচ্ছে তরবারির আঘাত শুকিয়ে যায়। রাগ এসেছে, বড় কথা বলে ফেলেছি, কারো অন্তরে সেই বড় কথা লেগে গিয়েছে, গেঁথে গিয়েছে। সেটা যদি সে কিয়ামতের দিনও আল্লাহ পাকের দরবারে তুলে ধরে, কি কোথায় যাব আমরা, কোথায় আমাদের আমল যাবে? তাই সেজন্য সহনশীলতাটাকে কেউ বেছে না নিয়ে, কেউ রাগকে প্রয়োগ করা, রাগ দমন না করার পথ যে বেছে নেয়, তাদের অবস্থা কেমন হয়, কত বড় বড় গুনাহের পথ খুলে যায়। একটু বড় কথা বলে ফেলেছে, সেখান থেকে কথা কাটাকাটি হয়ে যায়, মারামারি হয়ে যায়, হানাহানি হয়ে যায়। সে মারামারি একসময় পরিবার থেকে না, বরঞ্চ সমাজের মধ্যে চলে যায়, রাষ্ট্র পর্যন্ত চলে যায়। সহনশীলতাটাকে যারা ভুলে গিয়েছে, সহনশীলতাটাকে যারা আপন করে নেয় নাই। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, মহান চরিত্র এই ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে, পবিত্র রবিউল আউয়াল মাসের স্পেশাল ট্রান্সমিশনের মধ্যে যারা যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখতে পাচ্ছেন, আমরা আসুন না নিয়ত করি ইনশাআল্লাহ, আল্লাহ পাক এর দয়া, আল্লাহ পাক আমার সাথে রয়েছেন, আমি কাউকে মাফ করে দিব, হয়তো কারোর সামনে মাফ করে দেওয়া এটা লজ্জার বিষয় নয়, এটা অনেক বড় গুণ। রাগকে দমন করা এটা অনেক বড় গুণ। আমার নবী বলেছেন না, আমি আপনাদেরকে হাদিসে তুলে ধরেছি না, যে ওই ব্যক্তি বড় শক্তিশালী, ওই ব্যক্তি সব সবচেয়ে বেশি শক্তিশালী যে রাগকে দমন করতে পারে। আসুন আমরাও আমার নবীর সেই জবানের সেই হাদিস শরীফের উপর আমল করি। আজকে থেকে পাক্কা নিয়ত করি ইনশাআল্লাহ, আল্লাহ পাক আমার সাথে রয়েছে, আমার তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সাথে রয়েছে। আমরা ইনশাআল্লাহ কেউ বড় কথা বলেছে রাগকে দমন করে নিব, আমার জবানকে হিফাজত করে নিব, আমার জবানকে একটু হিফাজত করে নিব, আল্লাহ পাকের প্রতি ভরসা রাখবো। আমি আজকে কিছু পাচ্ছি না সম্মান, দুনিয়াতে বলছি সম্মান পাচ্ছি না, এটা দুনিয়াতে বলে থাকি আমরা, কিন্তু না, সম্মান রয়েছে যে ক্ষমা করে দেয় তার জন্য। শুধু এখানে নয়, দুনিয়াতে নয়, কাল কিয়ামত দিনে সম্মান রয়েছে। সে আশায় ইনশাআল্লাহ আমরা রাগকে দমন করব এবং সহনশীলতার যে পরিচয় সেটা দিব ইনশাআল্লাহ। কারণ এই Sohonshilota আমার নবীর অনেক বড় গুণ ছিল, সেটার উপর আমল করতে গিয়ে এই সহনশীলতার উপর আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত Sohonshilota সম্পর্কে যা কিছু শুনেছি তার উপর আমল করার তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইয়েরা, পরিশেষে এই রাগকে থেকে দমন করার জন্য, Sohonshilota গুণটাকে নিজের মধ্যে আনার জন্য কিছু চিকিৎসা আলহামদুলিল্লাহ কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। এক নম্বর, সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে দোয়া করুন। হ্যাঁ, দোয়া করা দরকার। অনেকে বলে হুজুর অনেক রাগ আমার, আমি রাগকে দমন করতে পারি না, Sohonshilota আমার মধ্যে নাই, অনেক বেশি রাগ। অনেক মা বাবাও বলে আর আমার বাচ্চার হুজুর রাগ বেশি, তার এটা ওইটা। তো কিতাবের মধ্যে রয়েছে রাগের কারণে যতগুলো ক্ষতি হয় এটা অনেক মারাত্মক ক্ষতি। এগুলো থেকে বাঁচার জন্য প্রথমত আল্লাহ পাকের দরবারে দোয়া করা দরকার। হে আল্লাহ, আমাকে তুমি রাগ থেকে বাঁচিয়ে নাও, আমার মধ্যে সহনশীলতা দিয়ে দাও। কারণ আল্লাহ পাকের দরবারে দোয়ার মাধ্যমে বান্দার অনেক তকদির পরিবর্তন হয়ে যায়। তো সেজন্য আমাদের উচিত প্রথমত আল্লাহ পাকের দরবারে বিনীতভাবে সত্যিকার অন্তরে তওবা করা, তওবা করে আল্লাহ পাকের দরবারে দোয়া করা, আল্লাহ আমাকে তুমি সহনশীলতা দিয়ে দাও, আল্লাহ আমাকে তুমি রাগ যখন আসে রাগকে কন্ট্রোল করার সে তৌফিক তুমি আমাদেরকে দিয়ে দাও। এভাবে নম্রতার অভ্যাস গড়ে তোলার জন্য এর সাথে সম্পৃক্ত ফজিলতসমূহ পড়ুন, যে যারা নম্রতা অবলম্বন করে, যারা বিনয়ী অবলম্বন করে, যারা রাগকে দমন করে, যারা সহনশীলতাটাকে আপন করে নেয়, এর যে ফজিলত কিতাবের মধ্যে আমি তো মাত্র আপনাদেরকে দশ পনেরো মিনিট কয়েকটা ঘটনা তুলে ধরলাম, কয়েকটা হাদিস শরীফ তুলে ধরলাম, কিন্তু আপনি কিতাবে স্টাডি করেন, কিতাব পড়েন, এখানে নম্রতার সহনশীলতার আরও যে কত ফজিলত রয়েছে, আপনি যত পড়বেন তত আপনার মনের মধ্যে নম্রতা অবলম্বনের, সহনশীলতার উপর আমল করার, রাগকে দমন করার উৎসাহ আপনার মধ্যে আসবে। সেজন্য ইলমে দিন আপনাদেরকে জানতে হবে, পড়তে হবে, সেজন্য আমাদের একটু সময় দিতে হবে। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়া রাগের চিকিৎসা নামক রিসালাও রয়েছে, আপনি সে সেটা পড়েন, তাহলে রাগকে দমন করার উৎসাহ আপনার মধ্যে আসবে। নম্রতা, সহনশীলতা নিয়ে অসংখ্য রিসালা কিতাব রয়েছে, আপনি W W W dot Dawat Islami dot নেটের মধ্যে গিয়ে বুকস লাইব্রেরি অপশনের মধ্যে গিয়ে সেখানেও এই সম্পর্কে অসংখ্য রিসালা আপনি পেয়ে যাবেন। এগুলো পড়েন, আপনি অধ্যয়ন করুন, মাদানী চ্যানেল বাংলা নিজে দেখুন, অন্যকে দেখার উৎসাহিত করুন। দাওয়াত ইসলামের সাপ্তাহিক সুন্নতবার ইজতেমা হয়, সেখানে আপনি যান, ইলমে দিন অর্জন করুন। দাওয়াত ইসলামের কাফেলা সফর হয়ে থাকে তিন দিনে, দশ দিনে, বারো দিনে, পবিত্র রবি নূর মাস হিসেবে তো আজিমুশান চারিদিকে আলহামদুলিল্লাহ কাফেলা সফর হবে, সেখানে আপনি সফর করুন। তাহলে আপনার মনের মধ্যে নম্রতার উৎসাহ, রাগকে দমন করার কেমন মন মানসিকতা তৈরি হওয়া দরকার, সহনশীলতা যে আমল, এটির উপর কেমন আমল করার দরকার, এটা আপনার তৈরি হবে ইনশাআল্লাহ। তো সেজন্য আমাদের উচিত ফজিলতের দিকে তাওয়াজ্জু দেওয়া, ফজিলতের দিকে মনোযোগ দেওয়া এবং নিজের নফসকে আল্লাহ পাকের শাস্তি দ্বারা ভীত রাখুন। অর্থাৎ আপনার মনে করেন কোনো সময় রাগ চলে এসেছে, এখন আপনি নফসকে দমন করার জন্য নিয়ত করে নিন। আপনার যদি কোনো নামাজ ছুটে থাকে আপনি বলেন না আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়বো, নফসকে দমনের জন্য। আপনার কোনো সময় ভুলে রাগ চলে এসেছে, তাহলে আপনি এটা এটা নফসকে দমনের জন্য, কারণ রাগ হলো নফস থেকে আসে, আপনি নফসকে দমনের জন্য এটা নিয়ত করে নিন, আমি কালকে থেকে প্রতিদিন বারোশো বার দরুদ শরীফ পাঠ করবো, কালকে থেকে আমি পনেরোশো বার দরুদ শরীফ পাঠ করবো। আপনি এটার উপর আমল করুন, তা দেখবেন নফসকে দমনের জন্য আপনার এই আমলই যথেষ্ট। সেজন্য আমাদের উচিত নফসকে দমনের মন মানসিকতা তৈরি করা। এমনইভাবে রাগের কারণে সংগঠিত হওয়া ডাক্তারি ক্ষতির প্রতিও গভীর মনোযোগ দিন। এমনইভাবে সুস্থতার উপর খারাপ প্রভাব পড়ে থাকে, অর্থাৎ রাগের কারণে সুস্থতার উপর খারাপ প্রভাব পড়ে, রাগের কারণে আপনার ডাক্তারি ক্ষতি, অনেক সময় মানুষ রাগের কারণে রাগের বশীভূত হয়ে অনেকে স্ট্রোক পর্যন্ত করে ফেলে। হ্যাঁ, আমরা দেখেছি, শুনেছি, রাগের মধ্যে পড়ে সে কি স্ট্রোক করে ফেলেছে, সে ইন্তেকাল পর্যন্ত করে ফেলেছে, এরকম দেখা গিয়েছে। কারণ রাগ এটা বান্দার সব কিছু মাইন্ড, মন মানসিক সব কিছু কী করে ফেলে, অস্থির করে ফেলে।
তো সেজন্য রাগের যে ক্ষতি, এগুলো আমাদের জানা দরকার। তাহলে আমাদের মনের মধ্যে সহনশীলতার যে আমল, এটি তৈরি হবে ইনশাআল্লাহ। এবং আরেকটি চিকিৎসা বলা হয়েছে এখানে, বেশি পরিমাণে তওবা ইস্তিগফার করুন, এর বরকত ইনশাআল্লাহ এই রাগের থেকে থেকে যে অভ্যাস, সহনশীলতার যে আমল, এটা আমাদের অন্তরে সৃষ্টি হবে। বেশি মানে আপনার মনে করেন রাগ এসে গিয়েছে, আপনি তাড়াতাড়ি তওবা করে ফেলেন। আমরা অনেকে আছি তওবা করতে দেরি করি, প্রিয় ইসলামী ভাইয়েরা, তওবা করতে দেরি করতে নেই। অনেকে বলে না হুজুর, যখন সাকারাতের অবস্থায় যখন শেষ সময় আসবে তখন তওবা করবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে দেখা যেত আমার নবী সত্তর বার শতবার পর্যন্ত তওবা করতেন। আর আমার নবী তো মাসুমদের সর্দার, আমার নবী তো তওবা করার কেন প্রয়োজন? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমার নবী তওবা করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেন আমরাও রেগুলার প্রতিনিয়ত তওবা করি। গুনাহ সংগঠিত হয়ে গিয়েছে শয়তানের ফাঁদে পড়ে, তাড়াতাড়ি তওবা করে নিই সত্য অন্তরে, আল্লাহ আমি একে ওনার কাছার করবো না, আল্লাহ আমি এর রাগের কাছার করবো না, আল্লাহ আমি রাগকে কন্ট্রোল করার চেষ্টা করব। পাক্কা তওবা করে নিন এবং নিয়ত করে নিন, তাহলে দেখবেন আপনার পাক্কা তওবা করার কারণে, ইস্তিগফার করার কারণে আল্লাহ পাকের পক্ষ থেকে নেক্সট বার সহযোগিতা চলে আসবে। এখন যদি আপনি না আমি রাগ করা এটা আমার অনেক ক্ষমতা, না আমি রাগ করব, আমি সহনশীলতা অবলম্বন করব না, এটা আমার অনেক বড় বাহাদুরি, এটা যদি মনে করেন, তাহলে তার কখনো আপনার এই রাগকে দমন করে আমার নবীর প্রিয় গুণ সহনশীলতা এটা আর আমল করা সম্ভব হবে না। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, আসুন আমরা নিয়ত করি ইনশাআল্লাহ রাগকে দমন করে সহনশীলতা অবলম্বন করব। রাগ এসে গিয়েছে, মানুষকে বড় বড় কথা বলে ফেলবো না, রাগকে দমন করে ফেলবো। ঘরের পরিবারের মধ্যে স্ত্রী কোনো বড় কথা বলে ফেলেছে, মা কোনো বড় কথা বলে ফেলেছে, বড় ভাই কোনো বড় কথা বলে ফেলেছে, অফিসের মধ্যে কেউ কোনো বড় কথা আমাকে বলেছে, চাকরির মধ্যে কেউ বড় কথা আমাকে কেউ বলেছে, ব্যবসার মধ্যে কোনো কাস্টমার এসে আমাকে বড় কথা বলেছে, রাস্তাঘাটে চলাফেরার মধ্যে গাড়ির ড্রাইভার বা কোনো প্যাসেঞ্জার আমাকে বড় কথা বলেছে, যে কোনো অবস্থায় আমাকে রাগ আসার মতো কথা বড় কথা আমাকে বলেছে, রাগকে দমন করে নিন। আমার নবীর বড় গুণ সহনশীলতা, এটিকে আপন করে নিন, তাহলে দেখবেন আমার আপনার দুনিয়াও সুন্দর হবে এবং এই সহনশীলতার উপর আমল করার কারণে আমাদের আখিরাতও সুন্দর হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু শ্রবণ করেছে তার উপর নিজেও আমল করে অপরের কাছে পৌঁছে দিয়ে নেকি হাসিল করার তৌফিক দান করুক, আমিন বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এতটুকুই, ইনশাআল্লাহ পরবর্তী অনুষ্ঠানের মধ্যে আমার Nabir Mohan Choritro এর মধ্যে অন্য একটি চরিত্র নিয়ে, অন্য একটি গুণ নিয়ে আমরা আবারও উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন Madani Channel Bangla.